আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কি ভাবতেছেন কোথায় যাচ্ছি, তাই না? সকাল সকালে বের হয়েছি, আজকে মেয়ের অরিয়েন্টেশন প্রোগ্রাম আছে, তো সেই জন্য যাচ্ছি। তো যেহেতু আমার বাসা থেকে অনেক দূর, আর এটা হচ্ছে সাভারে, তো আমরা উবার নিয়েই যাচ্ছি। রাস্তায় প্রচুর জ্যাম, সকালবেলা বের হলেও কি হবে, জ্যাম তো আমাদের ছাড়বেই না। তো জ্যামে বসে আছি, আর মেয়েরও কিন্তু প্রচুর খারাপ লাগতেছিল। সাথে আমি বেবি আপাকে আর তার ছেলেকে নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি জেনেছি যে অরিয়েন্টেশন প্রোগ্রাম আছে, তো এত দূরের পথ হয়তো বা ওখানে ও যখন ক্লাসে চলে যাবে হয়তো বা আমার একা থাকতে হবে, সেটা ভেবে বললাম যা বেবি আপা আপনিও আমার সাথে চলেন, আর আমরাও একটু সব ঘুরে দেখবো। এর আগেও যদি আমি দুইবার আসছি, ভর্তি করার জন্য মেয়েকে নিয়ে আসছিলাম, ওইভাবে আর দেখা হয়নি। এত দূর মানে এসেই কিন্তু আমরা একদম ক্লান্ত হয়ে যাই। আর আজকে এখানে অনেক কাজ, সেজন্যই কিন্তু বেবি আপাকে নিয়ে আসা, যেহেতু ও এখানে থেকে পড়াশোনা করবে, বাসায় যেতে পারবে না, তো ওর জন্য হোস্টেলটাও আমাদের ঠিক করতে হবে, সেই জন্য দেখে শুনে একটা বাসা নিব, তো এই জন্যই আসা। তো আমার মেয়ে আগেই নেমে গিয়েছে, আর এটাই হচ্ছে ওর ফিজিওথেরাপি কলেজ। তো আমার মেয়ে এখানটাতেই ভর্তি হয়েছে। যতটুকু পারি আজকের ভিডিওতে দেখাবো। আসলে আমি ওভাবে ভিডিও এখন দেখাই না, যেহেতু আমি এখন ছোটোখাটো বিজনেস করতেছি, আর ওভাবে কোথাও যাওয়া হয় না। আপনাদের সাথে ভিডিও কি নিয়ে শেয়ার করব, হয়তো কোথাও যাব ওগুলো করবো, বা বাসায় রান্না বাড়া, আসলে কোনোটাই আমার ওভাবে হয় না। রান্না বাড়ার ব্লগ আমি আগে দিতাম, কিন্তু অনেকটা সময় লাগে, ওভাবে এখন আমি করতে পারি না। তো যাই হোক, এটাই হচ্ছে আমার মেয়ের ফিজিওথেরাপি কলেজ। তো হচ্ছে আজকে এখানে অরিয়েন্টেশন প্রোগ্রাম শেষে হয়তো বা কাল পরশু থেকে ক্লাসটা শুরু হয়ে যাবে। ভর্তি এর আগেই হয়েছিল, আর আমার এটা অনেকদিন পরেই কিন্তু ভিডিওটা দেওয়া। ও কিন্তু এখন বর্তমানে ওখানে ক্লাসও করতেছে আর ওখানেও থাকতেছে। এখন যেহেতু পূজার ছুটি, সেই ছুটিতে কিন্তু ও আমার কাছে আসছে। ওই ছুটি হলে সে আসে, তা না হলে তার ওখানে থেকে ক্লাস করতে হয়, কারণ এত দূর মানে বাসা থেকে ক্লাস করাটা ওর জন্য সম্ভব না। তো আমরা ঢুকেই প্রথম একদম ঘুরে ঘুরে দেখতেছিলাম এখানে আর কি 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 আছে বা কোন কোন রুম, ওর ক্লাসটা বা কোথায় হবে, তো এরকম আর কি। তো এখানে হচ্ছে যে আউটডোরে পেশেন্টগুলো থেরাপি নেয়, তো ওগুলোই দেখতেছিলাম। তো বিশেষ করে অনেকগুলোই ডোর বন্ধ ছিল, গেটগুলো লাগানো ছিল। তো আর হচ্ছে গিয়ে ঢুকে ঢুকে ওভাবে ভিডিও করাটাও যেন কেমন লাগে, যেহেতু পেশেন্টরা থেরাপি নিচ্ছে, তো তাদের ওখানে ভিডিও করাটাও একটু নিজের কাছেও আনইজি লাগে, সেই জন্য করি নাই। জাস্ট আমরা দেখতেছিলাম যে কোন রুমে কি হয়। যদিও এইখানে এরকম না, পাশের বিল্ডিংয়ে হচ্ছে ভর্তি পেশেন্ট থাকে বা ওই গণস্বাস্থ্য মেডিকেল তার পাশেরটায়। তো এখানে হচ্ছে জাস্ট নিচে কিছু আউটডোরে পেশেন্ট দেখা হয়, ওগুলোই আমার মেয়ে দেখাচ্ছিল যে আম্মু এই রুমগুলোতে এই পেশেন্টগুলো দেখা হয়। তো এগুলো দেখতেছিলাম। আর অরিয়েন্টেশন ক্লাস শুরু হওয়ার কথা ছিল সকাল নয়টায়, যদিও আমরা সাতটায় বের হয়ে আটটার মধ্যে কিন্তু আটটা সোয়া আটটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে আমরা অনেকক্ষণ ওখানে ওয়েট করতে হয়েছিল। তো এই ফাঁকে হচ্ছে সব ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আমাদেরকে বলতেছিল যে আজকে যেহেতু ওদের শপথ গ্রহণ হবে, তো শপথ গ্রহণটা হবে ওদের সাভার স্মৃতিসৌধে, আর আমাদের সবাইকে ওনাদের নিজস্ব বাস দিয়ে নিয়ে যাবে। তো আমরা সব দেখে বাসের জন্য ওয়েট করতেছিলাম। আর এখানে একটা কুকুর দেখতেছিলাম, অসুস্থ কুকুরটা। তো যাই হোক, এর মধ্যে কিন্তু বাসটা চলে আসছে, তো সবাই আমরা ওই বাসে করেই যাব। আমি ভেবেছিলাম হয়তো স্টুডেন্টদেরকে নিবে, আমাদের আলাদাভাবে যেতে হবে, কিন্তু না, গার্জিয়ান এবং স্টুডেন্ট সবাইকে কিন্তু একসাথে নিয়েছে। বিশেষ করে এখান দিয়ে এখানে ওই টিচারদের ব্যবহার এত ভালো, এত আন্তরিক, এটাই কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। অনেক দূর, আর মেয়েকে দিব, মেয়ে ওখানে থাকবে, আমার মন তখন ভীষণ খারাপ ছিল, কিন্তু টিচারদের ব্যবহার এবং ওদের আন্তরিকতা আমার কিন্তু অনেকটা ভালো লেগেছে। তো যাই হোক, আমরা বাসে উঠলাম আর প্রচণ্ড রোদ পড়েছে, অনেক গরম। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, সাভারে যারা থাকেন বা সাভারে যাদের যাওয়া আসা আছে, আপনারা কি জানেন যে ওখানে প্রচণ্ড গরম? কারণ আমি যেটা দেখলাম যে ওখানে মানে দাঁড়ালেই হয়তো দেখা যায় যে শরীরের চামড়া পুড়ে যাচ্ছে। মানে ওই দিন রোদ ছিল ঠিক আছে, কিন্তু নর্মালি কিন্তু এরপরে আমার আরও দুই দিন যাওয়া হয়েছিল, কিন্তু প্রচুর গরম। বৃষ্টি হলেও আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা গরম। তো এই তো আমরা যাচ্ছি। আর ওর গণস্বাস্থ্য হসপিটাল থেকে কিন্তু স্মৃতিসৌধটা মোটামুটি দূর, বাসে যেতেও আমাদের কিন্তু আট থেকে দশ মিনিট লেগেছিল। তো যাই হোক, আমরা আসছি, এখানে ওরা শপথ গ্রহণ করবে, তো কি করবে না করবে দেখাবো। সবাইকে বলবো আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মনটা কিন্তু ভীষণ খারাপ। প্রথম তো আমি খুব কান্নাকাটি করেছিলাম যখন মেয়ে চলে গিয়েছিল, এখন একটু স্বাভাবিক, যেহেতু ওদের ক্যারিয়ার ওদের ঘুরতে হবে, ওদেরকে তো আর নিজের কাছে রেখে দিয়ে ওদের ক্যারিয়ার নষ্ট করা যাবে না। আর আমার মেয়ের যেহেতু ইচ্ছে ছিল শুরু থেকেই ও সায়েন্স নিয়ে পড়েছে, আর তখন থেকে বলতো মেডিকেল লাইনে পড়াশোনা করবে, যদি ওর এমবিবিএস করার ইচ্ছা ছিল কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, যেটা হয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। ও ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করতেছে। তো এখন এখানে সবাই হচ্ছে শহীদ মিনারে ফুল দিবে, আর শহীদ মিনারে ফুল দিয়ে তারপরে হচ্ছে গিয়ে তারা শপথ গ্রহণ করবে। কারণ কিছু নিয়ম নীতি থাকে এই প্রফেশনে, কীভাবে কি করতে হবে, তাদেরকে কিছু করণীয় থাকে, কিছু দায়িত্ব থাকে, সেগুলো হয়তো ওদের স্যাররা ওদেরকে বুঝিয়ে দিবে, যেটা হচ্ছে আমি মনে করতেছি। তো যাই হোক, ব্যানার নিয়ে ফুল নিয়ে সবাই যাচ্ছে। আর আমার মেয়েটা এখানে অনেক আনইজি ফিল করতেছিল, কারণ সবাই হচ্ছে নতুন, কারোর সাথে ওরকম পরিচয় নাই। তো ওর কাছেও ভালো লাগতেছিল না, ও পিছু পিছুই ছিল, যদিও বলতেছিলাম যে সামনে আসো, ও আসতেছিল না, ওর কাছে অনেক খারাপ লাগতেছিল। তো এখন যেটা হয়েছে একদম সবার সাথে কিন্তু মিশে গিয়েছে, সবার সাথে খুব ভালো একটা সম্পর্ক। আমার মেয়েটা একটু মিশতে মানুষের সাথে সময় লাগে, কিন্তু যখন মিশে খুব ভালোভাবে কিন্তু ও মিশে যেতে পারে। তো যাই হোক, এই তো ওরা ফুল নিয়ে একটু হেঁটে স্মৃতিসৌধে যাবে, ওখানে তারা ফুল দিবে। আর এখান থেকে শপথ গ্রহণ করে তারপর তারা কোথায় যাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এখন বর্তমানে আমার গলার অবস্থাটা অনেক ভালো, এই জন্য ভয়েস দেই দেই করে দেই নাই, ভিডিওটা অনেক পরে আমি ছাড়লাম। তো ওইভাবে কথা বললে আমি গলায় একটু ব্যথা পাচ্ছি, যেহেতু গলাটা বসে গিয়েছে। আমরাও গার্জিয়ানরা, টিচাররা, স্টুডেন্টরা সব একসাথে কিন্তু দলীয়ভাবে হাঁটতেছিলাম। এই জায়গাটা এত গরম, মানে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকা মানে আমার জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছিল। এই যে সেই স্মৃতিসৌধ, আমি এই স্মৃতিসৌধে যদিও ঢাকায় থাকি কিন্তু স্মৃতিসৌধে আমার ওইভাবে আসা হয়নি। আমার যতটুকু মনে আছে যে আমি খুব ছোটোবেলায় একবার এখানে কোনো একজনের বাসায় বেড়াতে আসছিলাম, সেই সুবাদে হয়তো আমার এখানে আসা হয়েছিল। সেটা আজ থেকে অনেক অনেক বছর আগে, আমার বিয়েরও আগে। কিন্তু তখন আমি যেরকমটা দেখে গিয়েছিলাম ঠিক ওরকমটাই আছে। আর আমার মেয়ের জন্য তো এটা হচ্ছে প্রথম, ও এই প্রথম এখানে আসছে, আজকে প্রথমে এই স্মৃতিসৌধ দেখলো। তো এখানে তাদেরকে ফুল দিয়ে এই যে একটু কিছু ছবি তুলবে তারা, তারপরে এখানটায় হচ্ছে ওরা শপথ গ্রহণ করবে।
ছয়, দলমত, জাতীয়তা, ধর্মমত নির্বিশেষে
তারা কি করতেছে না করতেছে সেটা আপনাদেরকে শেয়ার করব।
সকল ব্যক্তি ও রোগীকে বিজ্ঞান ভিত্তিক পরীক্ষা করে চিকিৎসা দেব এবং তার রোগের সকল তথ্য গোপনীয়তার সাথে সংরক্ষণ করব। আমি অপ্রয়োজনীয় পরীক্ষা এবং ঔষধ খাইয়ে রোগীকে ক্ষতিগ্রস্ত করব না। জীবনে অর্থের প্রয়োজন আছে, তবে দরিদ্র মানুষের শ্রম ও শরীরের উপর দিয়ে আমি অর্থ উপার্জন করব না। দরিদ্র মানুষকে আমার জ্ঞান ও সেবা থেকে কখনো বঞ্চিত করব না। দেশের জন্য সাধারণ মানুষের অবদানের কথা আমি সবসময় স্মরণ রাখব। আট, আমি বিশ্ব medical association, Geneva convention, Helsinki ঘোষণা, বিশ্ব ফিজিওথেরাপি এবং বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিলের নির্দেশনাবলী স্মরণ রেখে কোনো রোগীর উপর অহেতুক গবেষণা এবং মানবতা বিরোধী কোনো কর্মকাণ্ডে লিপ্ত হব না।
অন্যান্য প্রাণীর উপর গবেষণার নিমিত্ত কাউন্সিল ফর ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের নির্দেশনাবলী মেনে চলব।
ওরা শপথ গ্রহণ শেষে এখন যাবে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজের যিনি প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ স্যারের কবর জিয়ারত করতে। তো এই শিক্ষার্থীদের জন্য সে অনেক কিছুই কিন্তু প্রতিষ্ঠিত করে গিয়েছেন। গণস্বাস্থ্য সমাজভিত্তিক medical college, dental college, physiotherapy, গণবিশ্ববিদ্যালয়, তো এগুলো হচ্ছে সব একই জায়গায়। এখন ওরা যাচ্ছে সেই কবরস্থানটাই দেখতে, কবরটা জিয়ারত করতে। তো এখান ওখান থেকে এসে ডাইরেক্ট ওরা আসছে এখানে, এখান থেকে চলে যাবে তারা তাদের ফিজিওথেরাপি কলেজে, যেখানে আজকে তাদের অরিয়েন্টেশন ক্লাস হবে। এখানেও আমরা অনেকক্ষণ ছিলাম। এরকম একটা লোক এত কিছু প্রতিষ্ঠিত করে গিয়েছে যেগুলো হচ্ছে মানুষের কল্যাণের জন্য। আর ওনার দ্বারা কতগুলো ছেলে মেয়ে তাদের প্রতিষ্ঠিত হতে হবে, সমাজের জন্য কিছু করতে পারবে, মানুষের কল্যাণে আসবে। আসলে এরকম মানুষের জন্য কিন্তু দোয়া এমনিতেই চলে আসে। তো যাই হোক, আমার মেয়ে এখন একটু সামনাসামনি আসছে, যদিও প্রথম একটু আনইজি ফিল করতেছিল। তো এই হচ্ছে সে জাফরুল্লাহ স্যারের কবর, যেখানে উনি শায়িত আছেন। তো আমি দূর থেকে আর কি দেখতেছিলাম, আমি ওরকম সামনে যাইনি। তো আমার দেখে আসলে ওই সময় অনেক কিছু মনে হয়েছিল যে এই লোক তো, আমি জানি না কে কীরকম চোখে দেখবেন, কিন্তু আমাকে জেনে যেটা মনে হয়েছিল যে উনি তো এমনিতেই জান্নাতি, যে এতগুলো ভালো কাজ করে গিয়েছেন সবার জন্য। আমরা এখান থেকে চলে যাব ও তার অরিয়েন্টেশন ক্লাসে। আমাদের সারাটা দিন কিন্তু এখানেই লেগেছিল, তো আমিও বুঝতে পারিনি যে সারাটা দিন এখানে লেগে যাবে। আর এখানে এসে যেটা জানলাম যে সবাই কিন্তু আগে এসে তাদের হোস্টেল ঠিক করে ফেলেছিল, যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আসবে। আচ্ছা, এই হচ্ছে আমার মেয়ে। এখানে আবার ওখান থেকে এসে সবাই গাছ লাগাচ্ছিল, এটা ছিল সবাই একটি করে গাছ লাগাবে, তো ওখানে হচ্ছে গাছ লাগাচ্ছিল। তো এটা দেখে আমরা এর পাশে এক জায়গায় শুনতে পারলাম যে এখানে একটা হোস্টেল, যেখানে হচ্ছে একটা সিট আছে, সেটা হচ্ছে ওর ক্লাসমেট থাকে তার পাশের রুমেই। তো ওখানটায় যাব, ওখান থেকে এসেই আমরা হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাসে যাব। তো গাছটা লাগানোর পরে কিন্তু আমরা সেই রুমটা ঠিক করে আসলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, এমনিতেই আরও বড় হয়ে যাবে, এই জন্য আর আমি ওই ভিডিওটা অ্যাড করিনি। আমি আসলে প্রথম ভর্তি থেকে শুরু করে এই পর্যন্ত ভিডিও করেছিলাম। তো যদি আমি দিতাম দুইটা ভিডিও হতো। আমি জানি না আজকে আমার ভিডিওটা সময় নিয়ে কে দেখবেন, আমার কার কতটুকু সময় নষ্ট হবে। আসলে আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে আমি এগুলো ভিডিও আমি করে রাখি, যেহেতু আমি পরে আমার ভিডিও দেখি বা স্মৃতিস্বরূপ থেকে যাবে, হয়তো কোনো একদিন আমার মেয়ে এখান থেকে পড়ে বের হবে, মানুষের সেবায় সে নিয়োজিত হবে, তার এই স্মৃতিগুলো সে দেখতে পারবে, আমিও দেখতে পারবো। এই জন্য আসলে ভিডিওটা করা। যদি আমি পুরো ভিডিও দিতাম তাহলে হয়তো দুইটা হতো, দুইটা ভিডিও মানে দুই দিন ছাড়া লাগতো। তো আমি একটার মধ্যে একটু একটু করে করে দিয়েছিলাম। এর ফাঁকে কিন্তু আমরা চলে গিয়েছি হচ্ছে গিয়ে ওর রুম ঠিক করতে। রুম ঠিক করে এসে এই যে আমরা ওরিয়েন্টেশন ক্লাসে বসেছি, আর এখানে গার্জিয়ানদেরকেও কিন্তু ক্লাসরুমে বসতে দেওয়া হয়েছে। তো ওদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে ওদের স্যারদের মানে বিভিন্ন রকম বক্তব্য, তারপর হচ্ছে এই ফিজিওথেরাপি কলেজ সম্পর্কে কিছু কথা, আর তারপর হচ্ছে প্রতিষ্ঠাতা সম্পর্কে কিছু কথা, সব কিছু ওদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল। তো আমার সব কিছু শুনে মনে হয়েছিল যে আমার মেয়ে খুব ভালো একটা সাবজেক্ট নিয়েই পড়াশোনা করতেছে, হয়তো ওর ফিউচার ভালো হবে, ও মানুষের সেবায় আসতে পারবে। মানে এটা ভেবে আমার খুব ভালো লেগেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওর মনের আশা পূরণ করে, ও যেন মানুষের মতো মানুষ হয়, সবার পাশে এসে দাঁড়াতে পারে, মানুষের সেবায় সে নিজেকে রাখতে পারে। তো এই হচ্ছে আমার মেয়ে, ওর ক্লাসেও কিছু ছবি তুলেছিল এবং ক্লাসগুলো কীভাবে করতেছিল সেটা একটু একটু শেয়ার করলো। যাই হোক, আজকে আমি এখানে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।